আমার ভিডিও দেখে যদি এখানে আসো, আমার নাম করলে দাম কম নেবে, এটা আমি গ্যারান্টি দিতে পারি।
আচ্ছা ঠিক আছে, পাঠা দাও।
তো আজকে চলে এসেছি গোপালনগর চাইল্ড কিডস মলে। তো আমি এসেছি, শামিন এসছে, হাবিবুর এসছে। আর শামিনের আজকে কী কী লাগবে শামিন?
একটা জামা নেবো আর একটা বেল নেবো।
তো এ শার্ট লাগবে এবং বেল লাগবে। তো এর আগে শামিন অনেক মাল নিয়েছে এই দোকান থেকে। কটা মাল নিয়েছে বলতো?
চারটে জামা নিয়েছি, চারটে প্যান্ট নিয়েছি আর দু জোড়া বুট নিয়েছি।
মাল ভালো হয়েছে?
খুব সুন্দর মাল, নরম কাপড় আর কালার ওঠে না অত সহজে।
ও আচ্ছা। তা শামিন বলছে এখান থেকে আমি চার পাঁচ ধরনের মাল নিয়েছি, তো বলছে খুব ভালো এবং কালার উঠেনি। তো এর জন্য আজকে আসা আমার এখানে। আর আমি ভেতরে গেলাম, মানে শীতের মাল, এর আগে আমি ভিডিও দিয়েছিলাম শীতের মাল এসছে। তো আজকে দেখলাম প্রচুর শীতের মাল এসছে, নতুন নতুন মানে নিউ কালেকশান। তো ওই জন্য ভাবলাম যে আজকে একটা ভিডিও করে ছাড়া যাক। তো চলো ভেতরে যাব, আর কত টাকা দাম, কি মাল সব দেখাবো তোমাদের। তো দেখুন দোকানে প্রচণ্ড ভিড় আছে, ভিড় থাকলে মাল ভালোভাবে দেখানো যায় না, ভিড়টা কমলে আমি ভিডিওটা শুরু করব। তো আমি দোকানে ঢুকে গেলাম, দেখো দোকানটা কত সুন্দর সাজানো গোছানো আছে। চলো এবারে বাচ্চাদের শীতের পোশাক দেখায়। হোসেন ভাই কেমন আছো?
হ্যাঁ ভালো ভাই।
তো শীতের নতুন মাল কি এসছে?
নতুন মাল এসছে মানে নতুন মালে পুরো অঢেল আছে আমাদের কাছে। এ দেখো নতুন মাল,
তা ঠিক আছে, এক এক করে দেখাও কি মাল এসছে।
হ্যাঁ স্যাম্পল দেখাই। হ্যালো এ দেখো এটা নতুন বাচ্চাদের নতুন মাল।
আরে ভাই এই মালটা তো আগের দিন দেখালে, কই দেখাও দেখাও।
আরে এটা এটা রাখো না ভাই, আরো মাল দেখাচ্ছি আমি। এ দেখো লুধিয়ানার মাল এটা।
হ্যাঁ বাহ হেভি।
এ দেখো লুধিয়ানার সব
এই মালটা নতুন এসছে, খুব সুন্দর দেখো।
এ একটা মাল দেখো, আশেপাশে কোথাও পাবেন এই মালটা, শুধু আমরাই রাখি। এইসব প্রোডাক্টগুলো দেখো, মালের প্রচুর মাল এসছে, নতুন মাল।
বাহ বাহ বাহ, মালটা দেখো ভালো করে, এগুলো সব নতুন মাল, নিউ নিউ মাল দেখো, হেভি লাগবে।
এ দেখো এটা এই একটা আছে ভাই ভেলভেটের মাল, হেভি লুক আছে মালটার, সব লুধিয়ানার মাল এগুলো।
বাহ দেখো এই মালটা,
এর সাথে আমার প্যান্টও আছে। এটা এটা এটা
এ দেখো জ্যাকেট দেখো, সব বাচ্চাদের সব নিউ নিউ কালেকশন আছে আমাদের।
বাহ I mean
এগুলো বোম্বার থেকে আসে ডাইরেক্ট।
hmm হুম, ভিতরটাও খুব সুন্দর।
heavy colour তো। হ্যাঁ
দেখো হাতা কাটা আছে এগুলো সব।
বাহ এই মালটা দেখ কত সুন্দর,
এই একটা মাল আছে দেখো,
এই মালটা হেভি সুন্দর।
দেখো বাচ্চাদের ডাঙ্গরি সেট সিস্টেম, সব নতুন মডেল এগুলো।
এ কোথাতে আসে এই মালগুলো?
এটা বোম্বের থেকে আসে, লুধিয়ানার থেকে আসে, দিল্লির থেকে।
দিল্লির মাল। হ্যাঁ
হুম, এটা লুধিয়ানার মাল। কাপড়টা দেখেছো?
ভাই একটা নতুন কালেকশন দেখাচ্ছি, নিউ বেবিদের মাল, একদম নিউ বেবি।
ঘোরাও এটা, করো। হ্যাঁ বাহ, তো এটা কিভাবে কি করবে এটা আমি তো বুঝলাম না।
এটা এটা এইভাবে চেনটা খুলবে,
এর ভিতর শুইয়ে দেবে।
আচ্ছা
একদম ইজিভাবে পরতে পারবে। সবাই দিয়ে এইভাবে চেনটা টেনে দেবে।
ভাই এর কালার কি একটাই আছে?
এর বারোটা কালার আছে ভাই।
বারোটা?
হ্যাঁ, সব তো দেখানো সম্ভব না, দু একটা কালার দেখাচ্ছি আমি।
কই দেখাও।
এ দেখো একটা কালার আছে, হেভি সফট এগুলো।
আচ্ছা বারোটা কালার নাকি?
বারোটা কালার আছে।
কই দেখি আরেকটা।
আর কটা দেখি,
আর একটা অন্য বাক্স মাল, এটা দেখিয়ে নিই, এটা অন্য মাল আছে বাচ্চাদের, একদম নিউ ভাই।
ও এটা কি দিল্লির মাল না বোম্বে?
এটা বোম্বের মাল,
বাহ
এটাতে একদম হেভি লাগছে, খুব সুন্দর।
সঙ্গে প্যান্টও আছে।
প্যারিস।
হোসেন ভাই মাল তো প্রচুর দেখালে এখানে, যা আছে সব এখানে নাকি?
হ্যাঁ না না, মাল ভেতরে অনেক আছে, স্টকে আমাদের মাল সবসময় স্টক থাকে, প্রতি সপ্তাহে আমাদের মাল ঢোকে।
আচ্ছা
এই বছরে সেলটা আমাদের বেশি, গতবার হচ্ছে এই বছরে সেল বেশি, সেই জন্য প্রতি সপ্তাহে মাল ঢুকছে আমাদের।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
একটা মাল আছে কোরিয়ান মাল, কোরিয়ান জ্যাকেট, এখানে কোথাও পাবেন এগুলো, কোরিয়ান, এক কোরিয়ান থেকে আসে ডাইরেক্ট আমাদের এখানে।
কোরিয়ান জ্যাকেট তো এটা। আচ্ছা দেখো মালটা দেখো, জ্যাকেট আছে হেভি। তো এটা তো ছয় সাত বছরের বাচ্চাদের হবে এগুলো। তা ছোট বাচ্চাদের কি মাল এসছে?
হ্যাঁ দা, মাল এসছে মানে এই দেখো একদম নিউ বেবিদের মাল, কাপড়টা ধরে দেখো,
তো দেখি, এটা কত বছর বয়স হবে বাচ্চাদের? একদম ছোট তো একদম।
এটা একদম জিরো সাইজের মাল,
সেট আছে নাকি?
জিরো সাইজের সেট আছে, প্যান্ট দিয়ে সেট।
আচ্ছা বাহ, এই কালারটা তো হেভি।
এই একটা মাল আছে। আরেকটা মাল দেখাচ্ছি আমি, পুরো সেট, টুপি দিয়ে মোজা দিয়ে পুরো সেট।
দেখি
এই দেখো টুপি দিয়ে এটা প্যান্ট আছে,
এই যে মোজা।
এটা টুপি আছে, কালার আছে, বারোটা কালার দেখাতে পারবো।
এর বারোটা কালার আছে।
এই দেখো কালার সব খুলে দেখাচ্ছি, এই দেখো কালার দেখো, এই একটা কালার, সব কালার আছে।
আচ্ছা এই মালের বারোটা কালার আছে, বারোটা কালারগুলো হেভি হেভি, দেখো খুব সুন্দর কালার। ঠিক আছে ঠিক আছে, আর দেখাতে হবে না।
এটা উলের কটন আছে, উলের কটন মাল,
এটা গেঞ্জি নাকি?
আড়াইশো টাকা, কাপড় হেভি সব।
বাহ, আমি তো হবে। বন্ধুরা এখানে প্রচুর মাল দেখালে হোসেন ভাই, দেখো প্রচুর মাল তো এখানে তো আছে, আর স্টোর করা আছে ভেতরে। আর এখানে প্রতি সপ্তাহে সপ্তাহে মাল আসে, তাই তো ভাই?
হ্যাঁ, প্রতি সপ্তাহে সপ্তাহে আমাদের মাল পার্সেল ঢোকে।
আর বেচা কিনা খুব ভালো হচ্ছে
খুব খুব এবছরে খুব ভালো বেচা কিনা।
তো? বেচা কিনা মানে এবছরে প্রচুর, ওই জন্য প্রতি সপ্তাহে সপ্তাহে সব নিউ মাল, নতুন মাল ঢোকে।
মল।
নতুন আর কিছু এসছে কি?
নতুন জুতো এসছে, বোতল এসছে। চলো, হ্যাঁ জুতো এসছে ঘরে পরার জন্য, শীতের জন্য জুতো এসছে আমাদের।
জুতো এসছে? হ্যাঁ চলো দেখি
তার একটা ভাইরাল নতুন মাল এসছে, ভাইরাল মাল, এ দেখো ভাইরাল
ভাইরাল মাল। বাহ বাহ, কই দেখি। এটা কিন্তু এখন সোশ্যাল মিডিয়ায় প্রচুর ভাইরাল। দেখো এই এই ভাইরালের জন্য এটা দাম বেড়ে গেছে, মানে হাফ হাফ দাম বেড়ে গেছে।
হয়ে গেছে প্রচুর।
হ্যাঁ এইটা নতুন মাল দেখো।
এগুলো সব ঘরে পড়বে শীতের জন্য, সব নতুন মাল, সব নতুন নতুন আইটেম আছে এগুলো বাচ্চাদের আইটেম। দেখো টুপি,
সে কি বলে টুপি, এটা কি টুপি বলে? হনুমান টুপি, মানকি টুপি।
হ্যাঁ মানকি টুপি,
দেখি পরে মানে হবে না বাচ্চাদের,
একটা টুপি এসছে।
আমার মাথায় হচ্ছে না, সব বাচ্চাদের না পি বা এইসব, এই যে সেই সোশ্যাল মিডিয়া যেটা ভাইরাল প্রচুর আছে এখানে।
সব
হুম, বাচ্চাদের নিউ নিউ মুখ দেখো। এটা কি ভাই?
জুতো, ঘরে পরার জন্য জুতো সব।
ও এটা দুটো আছে নাকি?
হ্যাঁ দুটো আছে, আছে সব কোরিয়ান বোতল এগুলো।
আচ্ছা, মানে আর অন্য
একই ধরনের অনেক কালার আছে।
কাঁচের এগুলো নাকি
না কাছের না,
ফাইবার?
ফাইবার আছে বাচ্চাদের।
আচ্ছা আচ্ছা,
এগুলো সব বোতল, সব নিউ নিউ
মানে
এই ওটা দেখি, ওই যে ওটা, ওগুলো বাচ্চা
কালেকশন, নতুন আইটেম এগুলো
একদম ছোট বাচ্চাদের এগুলো।
ছোট বাচ্চাদের, মানে ফলের যে জুস খাওয়ার জন্য সেই সেই জন্য এগুলো।
ও তো এখানে প্রচুর কালেকশন আছে বোতলের, দেখো এই আছে এখানে দেখো।
গ্লোব রয়েছে দেখছি যে আবার।
আমাদের ঠিকানা চাইল্ড কিডস মল, গোপালনগর চাকদা বনগাঁ রোডের পাশে, অশোক চিত্র সিনেমা হলের নিকটে এবং সরকারি হসপিটালের সামনে।